বিগত যে মিটিংটা গুলশান 2-এর বিএনপির অফিসে হয়েছে, তার মূল প্রতিপাদ্য বিষয় ছিল আমাদের নেতা জনাব তারেক রহমান পরিষ্কারভাবে বলেছেন কাউকে নমিনেশন দেওয়া হয়নি। তবে উনি বলেছেন খুব অল্প সময়ের মধ্যে বিএনপি একক প্রার্থী দেবে এবং বিএনপি একক প্রার্থী যখন দেবে আমাদেরকে সেই প্রার্থীকে সহযোগিতা করতে হবে এবং এর পরবর্তীতে তফসিল ঘোষণা করার পর কিন্তু মনোনয়ন দেওয়া হবে। তো একক প্রার্থী এবং তফসিল দুটো আলাদা জিনিস এবং মনোনয়ন দুটো আলাদা জিনিস। অনেকে না বুঝে না জেনে এলাকায় প্রচার করেছেন যে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে, যেটা সর্বৈব সত্য নয়। এ ধরনের আমরা আজকের দিনে বিএনপির কোন নেতাকে অসম্মানিত না করি, কারোর বিরুদ্ধে কোনো কথা খারাপ কথা না বলি। আমরা সবাই জনাব তারেক জিয়ার, জনাব তারেক রহমানের সৈনিক। আমরা রাজপথে জনাব তারেক রহমানের জন্য কাজ করছি। জনাব তারেক রহমানকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পার্লামেন্টে একটা পার্লামেন্ট ওনাকে উপহার দিতে চাচ্ছি, যে পার্লামেন্টে উনি প্রধানমন্ত্রী হবেন। ওনার জন্য কাজ করা, মানুষের জন্য কাজ করা। কাউকে ছোট করবেন না, মেহরবানি করে কাউকে ছোট করবেন না। আমি শুধু এতটুকু বলবো যে মনোনয়ন নিয়ে যে প্রতারণার আশ্রয় নেওয়া হয়েছে এটা খুবই খারাপ, কিন্তু অনেকে হয়তো না বুঝে না জেনে কাজগুলো করেছেন। 1972 সালে একটা আইন আছে RPO, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে কোন পরিস্থিতিতে মনোনয়ন দেওয়া হয় এবং মনোনয়নের পদ্ধতি কি কি। ওর বাইরে কোনো দলে যে মনোনয়ন দিতে পারে না, তবে একক প্রার্থী ঘোষণা করতে পারে। দল একক প্রার্থী হিসাবে যাকে সিলেক্ট করবে, আমি আবু হেনা মোস্তফা কামাল আমি বলে গেলাম, আমি তার পক্ষে কাজ করবো। যদি আমার পক্ষে দলের সিদ্ধান্ত আসে, আমি অন্যদেরকেও রিকোয়েস্ট করবো তারাও যেন একই খোলা মন নিয়ে আমার সঙ্গে কাজ করেন। নেতার আগে দল, দলের আগে দেশ, এটা মনে রাখবেন। আমরা এমন একটি বাংলাদেশ চাই, এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য পরিশ্রম করে যাচ্ছি যেখানে শিক্ষার হার বাড়বে। এই নাটোর 4 বাংলাদেশের সবচেয়ে অবহেলিত মানুষের এলাকা। চিকিৎসা নাই, শিক্ষা নাই, রাস্তাঘাট নাই, এমন কোন দিক নাই যেখানে আমরা সংকটের সম্মুখীন হচ্ছি না। আজকে পরিবর্তনের জন্য কাজ করতে হবে। এই পরিবর্তন আপনি এবং আমাদের সবার জীবনে ব্যাপক একটি পরিবর্তন আনবে। রাজনৈতিক পটভূমিকায় আল্লাহ পাক আমাদেরকে এমন একটা অবস্থায় এনে দিয়েছেন, এই অবস্থায় যদি আমরা ঠিক মতো কাজে লাগিয়ে রাজনৈতিক পরিমণ্ডলে এমন একটি নেতৃত্বকে প্রতিষ্ঠা করতে পারি যে নেতৃত্ব এলাকার মানুষের অধিকার নিয়ে কথা বলবে, যে নেতৃত্ব সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, প্রতারণায় আশ্রয় নেবে না, তাহলে দেখবেন আমাদের জীবনযাত্রার মান ঘুরে গেছে। 100 জন ছেলে শিক্ষা লাভ করলে, ইন্টারমিডিয়েট পাস করলে মাত্র 20 জন লোক, 20 জন ছেলে উচ্চ শিক্ষার লাভ করার সুযোগ পাচ্ছে। এটা সবচেয়ে খারাপ একটা বিষয়। আগামী 10 বছর পর আমাদের ছেলে মেয়েরা বিসিএস এর ক্যাডারে দেখবেন যে একদম নাই বললে চলে, সরকারি চাকরিতে নাই বললেই চলে। শুধু পিয়ন দারোয়ান দিয়ে কিন্তু এলাকা চলবে না। সতর্ক হন, এখন সতর্ক হওয়ার সময় আসছে। সেই সাথে সাথে আমি আরো আপনাদের বলছি, স্কুলের ড্রপ আউট, যেসব বাচ্চারা স্কুল থেকে অভাবের কারণে পড়তে পারছেন না, তাদের বাবা মার কাছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করছি, ছেলেকে স্কুলে দেন, আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। হসপিটালের শয্যা সংখ্যা 50, এটাকে 100-তে বাড়াতে হবে। কোল্ড স্টোরেজ তৈরি করতে হবে যাতে মাছের ব্যবসায়ীরা এখানে লাভবান হতে পারেন, কৃষক যাতে লাভবান হয় সেজন্য উচ্চ ফলনশীল বীজের ব্যবহার নিশ্চিত করতে হবে। গোটা ফুলবাড়ি গ্রামের মাটিতে ট্রেন লাইন আনতে হবে।